কিছুই জানি না। এটা অতি উৎসাহী কারা হয়তো ফেসবুকে করতে পারে, বাট ওটার সাথে আমার ফেসবুক লিঙ্কের সাথে লাইক, শেয়ার এবং আমার ফেসবুকের সাথেও এটার কোনো সম্পর্ক নাই। আমি নির্বাচন অফিস থেকে কালকে জানতে পারলাম যে এরকম একটা পোস্টার হয়েছে, বাট এই পোস্টার আমি রামগতির কোথাও দেখিনি। আমার গতবারের মার্কাও ছিল কাপ পিরিচ, হয়তো অতি উৎসাহী কেউ সেটার উপরে করলে করতে পারে, বাট এটা আমার নলেজের সম্পূর্ণ বাইরে।
আব্দুল ওয়াহাব মিয়া যেটা দিচ্ছে ওটা?
ওটা তো ওনার বর্তমান ছবি এবং 8ই মে 2024 লেখা আছে, সেটা উনি ওনার বক্তব্য উনি দিবে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য না। আমারটা হলো এটা সম্বন্ধে আমি কিছুই জানি না। সেটা রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার কী করবেন সেটা তাদের এখতিয়ার। আমার জবাব আমি দিছি, যে এটার সাথে আমার ফেসবুক লিঙ্কও দিয়ে দিছি, উনি আমার ফেসবুক লিঙ্কও চেক করার জন্য আমি বলছি।
আদেশ কি দিয়েছে?
আদেশ এখনও দেন নাই।
কবে দিতে পারে?
এটা 3 দিনের মধ্যে জবাব চাইছে, অলরেডি আমি আজকে জবাব দেবো। তো কোনো অপ্রীতিকর কিছু ঘটে নাই, কিন্তু ঘটার সম্ভাবনা আছে। আশঙ্কা করতেছি যেন একজন আছেন যিনি স্বতন্ত্র একজন প্রার্থীর পক্ষে ভোট করেন, উনি বিভিন্ন জায়গায় লোকজনকে ধমক ধমক দিচ্ছেন।
কে, ওর নাম কি?
ওনার নাম হলো ডক্টর আশরাফ আলী চৌধুরী শাহরুখ। উনি কালকেও
জানি যে উনি নির্বাচন করবেন মাঠে, তো এখন
না, উনি করেন না, উনি একজনকে সমর্থন দিচ্ছেন। তো সেটা সম্ভাবনা খুবই বেশি, যেহেতু ওনার ইউনিয়ন, আমার ইউনিয়ন একই ইউনিয়ন। উনি হয়তো ওনার জনপ্রিয়তা নাই বিধায় উনি সরে দাঁড়াইছে হয়তো বা, সেটা ভালোই জানেন উনি, উনি কী জন্য সরে দাঁড়াইছে।